মা, রান্নাঘরে কোনো মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা কিছুই তো দেখতে পাচ্ছি না। আমি খাবার দাবার রান্না করব কি করে? আপনাদের কি সব মশলাপাতি শেষ হয়ে গেছে? আগে থেকে মশলা স্টক করে রাখেননি কেন? আমি এখন চিকেন কষা রান্না করতে গিয়ে দেখছি কোনো মশলাই নেই। মশলা? আমাদের বাড়িতে কোনো মশলাপাতি আনা হয় না। তুমি অল্প করে সাদা চিকেন রান্না করো। বাড়িতে আদা রসুন তো আছেই, তাই লঙ্কা কিংবা কোনো মশলার দরকার পড়বে না। মানে আমি মশলা ছাড়া এখন চিকেন খাবো কি করে? মশলা ছাড়া কোনো রান্নার স্বাদই কিন্তু ভালো লাগে না। আমি জীবনে কখনো কাউকে মশলা ছাড়া রান্না করতে শুনিনি। এভাবে মশলা ছাড়া রান্না করলে কোনো খাবারই কিন্তু খেতে ভালো হবে না। আচ্ছা বেশ, তোমাকে আজকে রান্না করতে হবে না, আমি তোমাকে মশলা ছাড়া রান্না করে দেখাচ্ছি। বেশি মশলাপাতি খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু একদমই ভালো নয়। আমার আর তোমার শ্বশুর মশাইয়ের দুজনেরই কিন্তু গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম আছে, তাই ডাক্তার আমাদের মশলা ছাড়া সাদা রান্না খেতে বলেছে। এই বলে গায়ত্রী দেবী সেদিন অনুরাধাকে মশলা ছাড়া সাদা চিকেন রান্না করে খেতে দেয়। কিন্তু সেই সাদা চিকেন অনুরাধা একদমই খেতে পারে না, কারণ অনুরাধা ভীষণই ঝাল ঝাল স্পাইসি খাবার খেতে পছন্দ করে। অনুরাধা ভাবতেও পারেনি যে তার শ্বশুরবাড়ির লোকেরা এরকম ঝাল মশলা ছাড়া ফিকে খাবার খেতে পারে। ইস, এই চিকেনটা দেখেই আমার কেমন যেন ঘৃণা লাগছে। মনে হচ্ছে আপনি চিকেনটা রান্নাই করেননি। আমার বাপের বাড়িতে আমি কোনোদিনও এরকম খাবার খাইনি। এরকম সাদা সাদা ঝাল মশলা ছাড়া চিকেন আমি খেতেই পারবো না। আমি বরঞ্চ অনলাইনে খাবার অর্ডার করে দিচ্ছি, এই চিকেন আপনারাই খেয়ে নেবেন। নতুন বৌদির মুখে এরকম কথা শুনে রঞ্জনার খুবই খারাপ লাগে। শোনো বৌদি, এটা তোমার বাপের বাড়ি নয়, তোমাকে তো আগেই বলা হয়েছে বাবা মায়ের আলসারের সমস্যা আছে। আমরা কিন্তু একদম এরকম সাদা মশলা ছাড়া খাবারই খেয়ে থাকি। সামান্য একটু খাবার নিয়ে অ্যাডজাস্ট করতে পারছো না? সারা জীবন বাবা মায়ের সঙ্গে তাহলে কিভাবে সংসার করবে তুমি? রঞ্জনা এভাবে অনুরাধাকে কথা শোনায়, কিন্তু ততক্ষণে অনুরাধার আরো বেশি খিদে পেয়ে যায়। তাই অনুরাধা তখন কথা না বাড়িয়ে অনলাইনে মুরগ মুসাল্লাম, মাটন কষা ইত্যাদি খাবার অর্ডার করে। পরের দিন আবার অনুরাধা যখন রান্নাঘরে যায় তখন সে হলুদ গুঁড়ো কিংবা অন্যান্য মশলাপাতি কিছুই খুঁজে পায় না। তাই সে অনেক পরিমাণে কাঁচা লঙ্কা এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে কাশ্মীরি আলুর দম এবং লুচি রান্না করে টেবিলে রেখে দেয়। কিছুক্ষণ বাদেই তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই খাবার খেতে আসে।
আরে বাস, লুচি আর আলুর দম! কতদিন লুচি আর আলুর দম খাওয়া হয়নি। নিশ্চয়ই নতুন বৌমা আমাদের জন্য লুচি আর আলুর দম বানিয়েছে। আমাকে তো আবার কিছুক্ষণ বাদেই বাইরে যেতে হবে, তাই আমি এখনই লুকিয়ে লুকিয়ে লুচি আলুর দমটা খেয়ে নিই।
এই বলে তারা খাবার খেতে শুরু করে, কিন্তু সেই খাবার খাওয়া মাত্রই তাদের ভীষণই ঝাল লাগে।
আহ আহ, আমার মুখটা পুরো জ্বলে গেল। গায়ত্রী, ও গায়ত্রী, আমার ভীষণ বুকে জ্বালা করছে, পেটেও জ্বালা করছে। এখনই এখানে এসো, আমি মনে হয় এবার মারাই যাবো। তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে চলো।
শ্বশুরমশাইয়ের চিৎকার শুনে রঞ্জনা সেখানে ছুটে আসে। রঞ্জনা তখনই একটা গ্যাসের ওষুধ নিয়ে এসে বংশীবাবুকে খাইয়ে দেয়। বৌদি, তুমি নিশ্চয়ই এই লুচি আলুর দম রান্না করেছো, তাই তো? তোমাকে না বলেছি বাবা মায়ের গ্যাস্ট্রিক আলসার আছে, ওনাদের বেশি ঝাল দেওয়া খাবার একদমই দেওয়া যাবে না। তুমি এই আলুর দমে যা মারাত্মক ঝাল দিয়েছো তাতে আজকে বাবা মা মরেই যেতে পারতো। তুমি ইচ্ছা করে বাবা মাকে মারতে চাইছো, তাই তো? দেখো, কাল থেকে আমি তোমার বক বক শুনছি। আমি কেন বাবাকে মারতে যাব? তাছাড়া আমি নিজের জন্য লুচি আলুর দম বানিয়েছিলাম। আমি কিভাবে জানবো যে বাবা মা আমার হাতে রান্না করা লুচি আলুর দম খেয়ে এরকম অসুস্থ হয়ে যাবে? ঠিক এমন সময় রজত অফিস থেকে ফিরে আসে। সেও বাড়িতে এসে অনুরাধাকে কথা শোনাতে শুরু করে। দূর বাবা, এদের বাড়িতে সামান্য একটু লুচি আলুর দমও খাওয়া যাবে না। একেই তো আমি ঝাল ছাড়া ফিকে খাবার খেতেই পারি না, সামান্য একটু নিজের জন্য ঝাল ঝাল আলুর দম বানিয়েছি, সেটাও আমি শান্তি করে খেতে পারলাম না। ঠিক এমন সময় হঠাৎই প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। আর কিছুক্ষণের মধ্যেই অনুরাধার এক বান্ধবী প্রীতা অনুরাধার শ্বশুরবাড়িতে আসে। অনুরাধা, ভাগ্যিস তোর এই এরিয়াতেই বিয়ে হয়েছে। আমি এখানে শপিং করতে এসেছিলাম, আর দেখ না এমন বৃষ্টি শুরু হলো, আমি বাড়ি যেতে পারছি না, তাই কিছুক্ষণের জন্য তোর সঙ্গে দেখা করতে চলে এলাম। কেমন আছিস? প্রীতাকে দেখে অনুরাধা খুবই চাপে পড়ে যায়, কারণ প্রীতাও অনুরাধার মতো ঝাল এবং মশলাদার খাবার খেতে পছন্দ করে। তাই অনুরাধা তখনই অনলাইনে খাবার অর্ডার করতে শুরু করে, কিন্তু বৃষ্টির জন্য কোনো ডেলিভারি পার্টনার অ্যাভেলেবেল থাকে না। এখন তো অনলাইনে খাবার অর্ডার দেওয়া সম্ভব নয়। আমি বিয়ের আগে প্রীতাদের বাড়িতে গিয়ে ঝাল মশলা দেওয়া অনেক ভালো ভালো খাবার খেয়েছি, কিন্তু এখন আমি প্রীতাকে কিভাবে আমার শ্বশুরবাড়ির ফিকে খাবার খেতে দেব? আমার তো একদমই মান সম্মান থাকবে না। এমন সময় অনুরাধার শাশুড়ি মা গায়ত্রী দেবী প্রীতাকে হলুদ মশলা ছাড়া সয়াবিনের তরকারি, সাদা মাছের ঝোল, পেঁপে চাল কুমড়োর তরকারি এবং গরম গরম ভাত পরিবেশন করে। কিন্তু প্রীতা মোটেও ঝাল মশলা ছাড়া কোনো রকম খাবার খেতে পছন্দ করে না। এ বাবা অনুরাধা, তুই এরকম খাবার দাবার খাস? তোর শ্বশুরবাড়ির লোকের এরকম সাদা সাদা তেল মশলা ছাড়া খাবার খাই? বাবারে বাবা, এই খাবারগুলো দেখার পর আমার তো খাওয়ার ইচ্ছাটাই চলে গেল। তুই তো আগে আমাদের বাড়িতে গিয়ে দেখেছিস আমরা কত বেশি ঝাল মশলাদার খাবার খেতে পছন্দ করি। আমি যতদূর জানি তুইও তো আমার মতো ঝাল মশলাদার খাবার খেতে ভালোবাসিস। প্রীতার কথা শুনে অনুরাধার খুবই খারাপ লাগে। ইতিমধ্যে বৃষ্টির পরিমাণ কমে গেলে প্রীতা কোনো খাবার না খেয়েই সেখান থেকে চলে যায়, যার ফলে অনুরাধা তার শাশুড়ি মায়ের উপর খুবই রেগে যায়। আপনাকে ওই সাদা ফিকে খাবার আমার বান্ধবীকে দেওয়ার জন্য কে বলেছিল? আপনার জন্য আমার বান্ধবীর সামনে আমার মান সম্মানটা চলে গেল। যেদিন থেকে আপনাদের বাড়িতে এসেছি সেদিন থেকে আমাকে সাদা সাদা রান্নাবান্না খেতে হচ্ছে। আমি বিয়ের আগে কখনো ঝাল খাবার ছাড়া অন্য কোনো ফিকে খাবার ছুঁয়েও দেখিনি, আর এখন আমাকে অসুস্থ রোগীদের মতো এসব খাবার গিলতে হবে। আমি আজকে কিছুতেই বাড়ির খাবার খাবো না।
এই বলে অনুরাধা রাগ করে বেরিয়ে যায়, যার ফলে গায়ত্রী দেবীর খুবই খারাপ লাগে। অন্যদিকে অনুরাধা বড় একটা রেস্টুরেন্টে যায়। আজকে সে নিজের পছন্দ মতো অতিরিক্ত ঝাল ঝাল খাবার খাবে বলে ঠিক করে। আমাকে Schezwan chicken, peri peri chicken, fried rice, chicken Maharani এনে দেবেন। তবে হ্যাঁ, আমার একটা স্পেশাল রিকোয়েস্ট আছে, সবকটা খাবারই কিন্তু খুব বেশি ঝাল দিয়ে রান্না করবেন। ক্যাপসিকাম থেকে শুরু করে যত রকমের ঝাল বস্তু আছে সবকিছু আমার খাবারে বেশি বেশি করে দেবেন। আপনি কি আমাকে বেশি করে ঝাল দিয়ে খাবার রান্না করে দিতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, নিশ্চয়ই পারি, কিন্তু আমাদের রেস্টুরেন্টে স্পেশাল রিকোয়েস্ট করতে গেলে কিন্তু আপনাকে এক্সট্রা চার্জেস দিতে হবে। আপনি যদি এক্সট্রা চার্জ পে করতে রাজি হয়ে যান, আমি আপনার পছন্দ মতো খাবারের অর্ডার নিতে পারি।
সুরেশের কথা শুনে অনুরাধা এক্সট্রা চার্জ পে করতে রাজি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ওয়েটার অনুরাধাকে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার দিয়ে চলে যায়। ওয়াও, কতদিন পর আমি ঝাল ঝাল খাবার খাচ্ছি। বাড়িতে তো আমি নিজের ইচ্ছা মতো ঝাল ঝাল খাবার রান্না করতেই পারি না। আবার আমার রান্না করা ঝাল খাবার যদি কেউ খেয়ে নেয় তাতেও আমার দোষ হয়ে যায়। তার থেকে ভালো আমি প্রত্যেকদিন রেস্টুরেন্টে এসেই নিজের পছন্দ মতো এক্সট্রা ঝাল দেওয়া খাবার দাবার অর্ডার করে খাবো। এই বলে অনুরাধা পেট ভরে খাবার খায় এবং আরও কিছু ঝাল ঝাল খাবার প্যাক করে বাড়িতে নিয়ে চলে যায়। অনুরাধা সেই খাবারগুলো নিয়ে সোজা নিজের ঘরে চলে যায়, তাই কেউ তার খাবারে হাত দিতে পারে না। কিন্তু অনুরাধার ননদ রঞ্জনা তাকে সেই ঝাল জাতীয় খাবার খেতে দেখে ফেলে। মা, তোমার বৌমার তো ভালোই দেমাগ দেখছি। বাড়িতে ঝাল মশলা দেওয়া তরকারি রান্না হয় বলে উনি আবার বাইরে থেকে বেশি রিচ খাবার কিনে আনছেন। দাদাও বউকে কিছু বলে না। প্রত্যেকদিন এভাবে রেস্টুরেন্টে গিয়ে খেতে থাকলে কত টাকা যাবে বলো তো? আমরা ঝাল মশলা খাই না বলে আমাদের কত খরচা বেঁচে যায়। এরকম ভাবে বলিস না, তুই মেয়েটার কথা একবার চিন্তা করে দেখ। ও বাপের বাড়িতে কখনোই এরকম ঝাল ছাড়া মশলা ছাড়া খাবার খায়নি। যদি আমাদের বাড়িতে এসে ওকে ফিকে খাবার খেতে হয় তাহলে মেয়েটা কিভাবে মানিয়ে নেবে? থাক থাক, বৌমার সাপোর্টে কথা বলতে হবে না। হুঁ। এভাবেই কিছুদিন কাটে। অনুরাধা প্রত্যেক দিনই রেস্টুরেন্টে গিয়ে বেশি বেশি ঝাল খাবার দাবার অর্ডার করে খায়, আর খাবার খাওয়ার পর অনেক বেশি পরিমাণে খাবার প্যাক করে নিয়ে আসে। কিন্তু প্রত্যেক দিন রেস্টুরেন্টে খাবার খাওয়ার ফলে অনেক বেশি টাকা খরচা হয়ে যায়। একদিন, কি গো শুনছো, আমাকে 500 টাকা দাও তো, আমার এখনই 500 টাকা লাগবে। অফিস যাওয়ার আগে কিন্তু অবশ্যই টেবিলে রেখে যেও, ভুলে যেও না কিন্তু।
এই তো কালকেই আমার কাছ থেকে 400 টাকা নিলে, আর তোমার ওই 400 টাকা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কি করে? এখন আবার 500 টাকা কিসের জন্য লাগবে? প্রত্যেকদিন এরকমভাবে টাকা খরচা করতে থাকলে আমি এত টাকা কোথা থেকে পাবো?
তাহলে এক কাজ করো, বাড়িতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, নানান রকমের ক্যাপসিকাম, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তার সাথে গরম মশলা, হলুদ, জিরে, চিকেন মশলা, মিট মশলা, আরও যা যা রকমের মশলা হয় সব কিছু এনে দাও। কারণ তোমাদের বাড়িতে রান্না করতে গেলে আমি কোনো মশলাই খুঁজে পাই না। তোমার যদি আমাকে টাকা দিতে এত অসুবিধা হয় তাহলে তুমি বাড়িতে মশলাপাতি এনে দাও, আমি বাড়িতেই রান্না করে খাবো। তোমাদের বাড়ির রান্না করা ফিকে খাবার আমি খেতে পারবো না। অনুরাধার কথা শুনে রজত বাধ্য হয়ে অনুরাধাকে টাকা দিয়ে দেয়, যার ফলে অনুরাধা খুবই খুশি হয়। আর সে তখনই আবার রেস্টুরেন্টে গিয়ে অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার খেতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু একদিন হঠাৎ করে অনুরাধার পেটে ভীষণই ব্যথা শুরু হয়। ওরে বাবারে, কি পেট ব্যথা করছে, আমার পেট ভীষণ যন্ত্রণা করছে। মা, আপনি প্লিজ কিছু করুন, আমি আর পেট ব্যথায় থাকতে পারছি না। এরকম কি করে হলো? আমি তো সেরকম কিছুই খাইনি। অনুরাধা পেট ব্যথার জন্য ছটফট করতে থাকে, যার ফলে সবাই তাড়াতাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তারবাবু জানায় অনুরাধার গ্যাস্ট্রিক আলসার ধরা পড়েছে আর সে কখনোই ঝাল দেওয়া রিচ খাবার খেতে পারবে না। যা শুনে অনুরাধা একেবারে আকাশ থেকে পড়ে। এ আমার কি হলো? আমি ঝাল ঝাল খাবার খেতে এত ভালোবাসি, আর এখন আমি কোনো রকম রিচ খাবার, ঝাল খাবার খেতে পারবো না। তাহলে আমি কি খেয়ে বেঁচে থাকবো? কেঁদো না বৌমা, তুমি কি ভাবছো আমাদের গ্যাস্ট্রিক আলসার কি করে হলো? আমরাও তোমার মতো খুব রিচ মশলা জাতীয় ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করতাম। ঝাল ছাড়া আমরা তো এক মুঠো ভাতও মুখে তুলতে পারতাম না, কিন্তু অনেক বেশি ঝাল জাতীয় মশলা জাতীয় খাবার খেয়েই তো আমাদের গ্যাস্ট্রিক আলসার ধরা পড়লো। তারপর থেকে আমরাও আর কখনো ঝাল মশলা দেওয়া খাবার খাই না, সেই জন্যই তো আমরা এখন অনেক সুস্থ আছি। আমার খুব ভুল হয়ে গেছে, আমি আপনাদের ফিকে খাবারকে অনেক অপমান করেছি। আমাকেও এখন আপনাদের মতোই ফিকে খাবার খেয়ে থাকতে হবে। আপনাদের অপমান করার জন্য আমি এরকম শাস্তি পেলাম, আমাকে ক্ষমা করে দিন আপনারা। সেদিনের পর থেকে অনুরাধাও কখনো ঝাল মশলা জাতীয় খাবার খায় না। এখন সে তার শ্বশুরবাড়িতে রান্না করা ফিকে মশলা ছাড়া খাবার খায়। এভাবে 6 মাস বাড়ির রান্না করা খাবার খাওয়ার ফলে অনুরাধা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। তাই ডাক্তারবাবু তাকে জানায় এখন সে মাঝে মধ্যেই তেল মশলাযুক্ত খাবার খেতে পারবে। সুমন এবং প্রীতি একটি শহরে বাস করত। সুমন কাজের জন্য গ্রামে তার মাকে একা রেখে শহরে এসে বসবাস করা শুরু করেছিল। সুমনের মা মল্লিকা দেবী পুরোপুরিভাবে গ্রাম ছেড়ে শহরে আসতে পছন্দ করে না। তার কারণ গ্রামে তাদের অনেক জমি জায়গা এবং সম্পত্তি ছিল। তাই সে মাঝে মাঝেই সুমনের সঙ্গে দেখা করতে শহরে চলে আসে আর বেশ কিছুদিন থেকে আবার গ্রামে ফিরে যায়। কিন্তু সুমনের বিয়ের 3 মাস হয়ে গেলেও মল্লিকা দেবী একবারও শহরে আসেনি। এরই মধ্যে একদিন মল্লিকা দেবী সুমনকে ফোন করে।
শোন বাবা, আমি কয়েকদিনের জন্য শহরে আসব। আমাকে তো ডাক্তারও দেখাতে হবে, আর বিয়ের পরে তোর বউকে কোনো উপহার দেওয়া হয়নি, সেটাও তো দিতে হবে। কবে গেলে তুই পুরোপুরিভাবে ফাঁকা থাকতে পারবি আমাকে বল, আমি তখনই যাব।
এই মাসে তো আমাকে অফিসের কাছে অন্য শহরে যেতে হবে মা, কিন্তু তোমার ডাক্তারের কাছে তো এই মাসেই যাওয়ারই ডেট আছে। তুমি চলে এসো, প্রীতি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
এই বলে সুমন ফোন রেখে দেয়। নিজে যখন বাড়িতে থাকবে না তখন তুমি তোমার মাকে কেন ডাকলে? ভেবেছিলাম কয়েকদিন একটু রেস্ট করব, তুমি থাকবে না আর আমিও মায়ের বাড়িতে চলে যাব, কিন্তু দেখো তোমার মা কিরকম পুরো প্ল্যানটা নষ্ট করে দিল।
এসব তুমি কি বলছো প্রীতি? আমার অফিসে ট্যুরে যাওয়ার প্ল্যান 3 দিন আগে হয়েছে, কিন্তু আমার মাকে ডাক্তার দেখানোর ডেট 2 মাস আগে থেকে নেওয়া আছে। আমি থাকছি না বলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেবে কেন?
তার মানে তুমি বলতে চাইছো আমার রেস্ট নেওয়াটা ইম্পর্টেন্ট নয়, তাই তো? সারা বছর যেরকম ভাবে খেটে যাই এই কয়েকটা দিনও সেইভাবেই খেটে যাব। আচ্ছা ঠিক আছে, তাই হবে। শুধু শুধু তোমার সাথে কথা বাড়িয়ে আর ঝগড়া করতে চাই না আমি।
কিন্তু আমি তো তোমার সাথে ঝগড়া করিনি, আমি খালি তোমায় জানিয়ে দিলাম যে মা এখানে আসবে আর তুমি মাকে নিয়ে ডাক্তারখানায় যাবে, আর আমি যে কদিন থাকবো না সেই কদিন তুমি একাই ভালো করে মায়ের যত্ন করবে, ব্যাস এই তো।
তা তো করতেই হবে, না হলে তোমার মা তো আবার তোমার কাছে নালিশ করে দেবে। কোথায় বিয়ে করার আগে ভেবেছিলাম স্বামী স্ত্রী দুজনে মিলে আরামে সংসার করব, এখন তো তাও হবে না। মহিলাটা মাঝে মাঝে গ্রাম থেকে এসে আমাদের প্রাইভেসিটা নষ্ট করে। দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায়। মল্লিকা দেবী গ্রাম থেকে শহরে আসে। সুমন অফিস থেকে প্রীতিকে ফোন করে বলে,
আমার মা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে, তুমি একটু গিয়ে নিয়ে এসো তো। শহরের কোনো কিছুই মা এখনো ঠিক করে চেনে না, তাই প্লিজ যাও।
তোমার মা কি ছোট বাচ্চা নাকি যে একা আমাদের বাড়িতে আসতে পারবে না? একদিন নিজেকে চিনে আসতে দাও, দেখবে সব শিখে গেছে। আর তাছাড়া এখন আমার অনেক কাজ আছে। সুমন আর কোনো কথা বাড়ায় না, সে তার মাকে একা চলে আসার কথা বলে। কিছুক্ষণ পর মল্লিকা দেবী তাদের বাড়িতে চলে আসে।
দেখলে বৌমা, কেমন একা একা নিজেই চলে এলাম। একটু অসুবিধা হয়েছে, তবে ঠিক আছে, কোনো ব্যাপার না। একটু শরবত বানিয়ে দেবে বৌমা? খুব হাঁপিয়ে গেছি।
আসতে না আসতেই ফরমাইশ শুরু। এই বুড়িটা যে কতদিন জ্বালাবে কে জানে। ডাক্তার দেখাতে এখনো 7 দিন বাকি, তাহলে এতদিন আগে আসার কি দরকার ছিল?
কই গো বৌমা, কোথায় হারিয়ে গেলে? একটু শরবত বানিয়ে দাও, খুব তেষ্টা পেয়েছে।
আপনি জল খান মা, এখন শরবত বানানোর মতো সময় নেই, আমার এখন অনেক কাজ। আপনি আসবেন বলে আপনার ছেলের ফরমাইশ মতো খাবার বানাচ্ছি।
সে কি, কেন এসব কেন করতে গেলে? আমি তো এই বাড়ির লোক, আত্মীয় নাকি যে আমাকে আপ্যায়ন করতে হবে? আর আমি তো মাঝে মাঝে এখানে আসবো।
কিন্তু আপনি তো হিসেব মতো আমাদের আত্মীয়, এটা তো আমার আর সুমনের বাড়ি, আপনার বাড়ি তো গ্রামে, আর আত্মীয়দের সেবা করাটা খুবই গুরুত্বপূর্ণ।
তুমি এত চিন্তা করো না বৌমা, আমি আত্মীয় হই কিংবা না হই, আমি কখনোই চাইবো না তুমি বেশি খাটাখাটনি করে আমার যত্ন করো। তাই বলছি শোনো, এসব কাজ এখন রেখে দাও, আমার পাশে এসে বসো। চলো দুজনে মিলে একটু গল্প করি।
আপনার তো কোনো চিন্তা নেই, তাই আপনার মাথায় গল্প করা, আড্ডা দেওয়ার কথাগুলো আসছে। কিন্তু এখন আমার অনেক কাজের চিন্তা, সেই কাজগুলো শেষ করতে না পারলে আমি এক সেকেন্ডও গল্প করতে পারবো না। প্রীতির কথায় মল্লিকা দেবী কষ্ট পেলেও সে মল্লিকাকে কিছুই বলে না। দেখতে দেখতে দু একদিন কেটে যায়। মল্লিকা দেবী প্রীতির হাতে হাতে অনেক কাজই করে দেয়, কিন্তু তবুও প্রীতির মন ভরে না। সে তাদের বাড়ির সমস্ত ছোটখাটো কথা তার মাকে ফোন করে জানাতে থাকে।
এই মহিলাটাকে আমার ভীষণ ধরিবাজ মনে হয়, কি থেকে কি ঘোটালা পাকিয়ে দেবে তুই টেরও পাবি না। এই জন্যই বলছি নজরে নজরে রাখবি আর তাড়াতাড়ি ডাক্তারটা দেখিয়ে বাড়ি পাঠিয়ে দিবি।
পরশুদিন ডাক্তার দেখানোর ডেট আছে, যদি ভালোই ভালোই হয়ে যায় তাহলে বুড়ি চলে গেলেও যেতে পারে, না হলে তুমি এই বাড়িতে এসে থাকবে, আমাকে প্রমিস করো। এই বলে প্রীতি ফোনটা রেখে দেয়। মল্লিকা দেবীকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর ডাক্তার তাকে আরো 2 সপ্তাহ পরের একটা ডেট দেয়। সেই কারণেই মল্লিকা দেবী বাড়ি ফিরে যেতে পারে না, তাকে আরো 2-1 সপ্তাহের জন্য সেখানেই থাকতে হয়। এই কথা শুনে প্রীতি প্রচণ্ড বিরক্তিবোধ করে। সে আর কোনো উপায় না পেয়ে তার মাকে ফোন করে তার শ্বশুর বাড়িতে ডেকে নেয়। রমলা দেবী প্রীতির বাড়িতে আসতেই প্রীতির সমস্ত কাজ ফেলে রেখে এসি চালিয়ে তার মায়ের সঙ্গে গল্প করতে বসে পড়ে।
তোমার কি সব কাজ হয়ে গেছে বৌমা? না আসলে তুমি গল্প করতে এলে তো, কোনো কাজ বাকি থাকলে আমাকে বলো, আমি করে দিচ্ছি। তারপরে তিনজন মিলে জমিয়ে আড্ডা দেব।
আমার এখনো প্রায় সব কাজই বাকি। মা অনেকদিন পর আমাদের বাড়িতে এলো, তাই তো মায়ের সঙ্গে গল্প করতে এলাম। কিছুক্ষণ কথা বলেই যাচ্ছি।
আসলে তুমি তো কাজ করতে করতে গল্প করা পছন্দ করো না, তাই ভাবলাম হয়তো কাজ শেষ হয়ে গেছে। সেদিন কাজের জন্য তুমি আমার সাথে গল্প করলে না, তাই এমন বললাম আর কি।
মা নিজের মেয়ের বাড়িতে কতদিন পরে এলো আর আমি মায়ের সাথে গল্প করব না? আপনি আমার মায়ের সঙ্গে নিজেকে তুলনা কেনই বা করছেন? আর মা, তোমার জন্য শরবত আর বেশ কিছু চিকেন পকোড়া বানিয়ে রেখেছি। তুমি তো চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসো।
তুই আমার জন্য আমের শরবত বানিয়েছিস তো? গরমকালে আমের শরবত খেতে যে আমার কি ভালো লাগে তুই তো জানিসই।
ওই জন্যই তো তুমি আসার 10 মিনিট আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আগে থেকে পকোড়াও বানিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে আরাম করে গল্প করব। প্রীতির কথা শুনে মল্লিকা দেবীর খুবই কষ্ট হয়। সেও তো সেদিন রৌদ্রের মধ্যে অতটা রাস্তা হেঁটে তাদের বাড়িতে এসেছিল, অথচ প্রীতি তাকে এক গ্লাস লেবুর শরবতও বানিয়ে দেয়নি, বরং তাকে তার নিজের ছেলের বাড়ির আত্মীয় বলে অপমান করেছিল।
তাহলে আমিও আসি, তিনজনে মিলে গল্প করা যাবে, কি বলেন বেয়ান?
আমার আর আমার মায়ের তো কিছু প্রাইভেট কথাও থাকতে পারে, সেগুলোর মাঝে আপনি থেকে কি করবেন? বরং আপনি শরবত আর পকোড়াগুলো এখান থেকে নিয়ে যান, আর যা বাকি কাজ আছে সেগুলো একটু নিজেই সেরে ফেলুন।
মল্লিকা দেবী আর কোনো কথা বাড়ায় না। সে সেখান থেকে গিয়ে চুপচাপ নিজের মতো সারা বাড়ির কাজ করতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। প্রীতি এবং তার মা এসি ঘরে বসে বসে আরাম করে টিভি দেখে, আর মল্লিকা দেবী ঘরের সমস্ত কাজ একা হাতে সামলায়। এত কাজ করার ফলে হঠাৎই তার শরীর খুবই খারাপ করে। সে আর কিছুতেই বিছানা থেকে উঠতে পারে না। আপনি এখনো ঘুমিয়ে আছেন? সমস্ত বাড়ি ওলট পালট হয়ে পড়ে আছে, এত কাজ কে করবে? আমি আর আমার মা কিন্তু এখন শপিং এ যাব। আপনি প্লিজ একটু ঘরটর গুছিয়ে রাখবেন, আমি এসে যেন কোনো নোংরা আবর্জনা দেখতে না পাই।
আমি তো বিছানা থেকেই উঠতে পারছি না বৌমা, তুমি শুধু রান্নাটা করে দিয়ে যাও, বাকি সবকিছু আমি করে নেব। একে এত গরম, তার উপর বোধহয় আমার প্রেশারটা বেড়েছে। এত কিছু নিয়ে রান্না করতে গেলে আমি আরো দুর্বল হয়ে পড়ব।
আমার মায়ের জন্য রান্না করতে হবে বলে আপনি এত কথা শোনাচ্ছেন? বাদ দিন, আপনাকে কিছুই করতে হবে না। আমি আর আমার মা বাইরেই খেয়ে নেব। আপনি নিজের মতো রান্না করতে পারলে খাবেন, আর না হলে আমি জানি না আপনি কি করবেন। মল্লিকা দেবীর পুরো কথা শেষ হওয়ার আগেই প্রীতি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে প্রীতি এবং তার মা দুজনেই শপিং করতে বেরিয়ে পড়ে। মল্লিকা দেবী একাই বাড়ির সমস্ত কাজ করে। অনেক কাজ করার পর তার শরীর আরো খারাপ হয়ে যায়, তাই সে রান্না না করে খালি পেটেই বিছানায় শুয়ে পড়ে। সৌভাগ্যবশত সেই দিনই সুমন অফিসের ট্যুর থেকে বাড়ি ফেরে। বাড়ি ফিরে তার মায়ের এমন অবস্থা দেখে সে খুবই অবাক হয়ে যায়। তার অসুস্থ মাকে একলা ফেলে প্রীতি তার মায়ের সঙ্গে শপিং করতে গেছে শুনে সুমন আরো অনেক বেশি রেগে যায়। সুমন নিজে তার মায়ের জন্য অল্প কিছু রান্না করে তার মাকে খাইয়ে দেয় এবং তাকে ওষুধও খাওয়ায়। সারাদিন ঘোরাঘুরি করে প্রীতি তার মায়ের সঙ্গে বাড়িতে ফিরে আসে।
তুমি আমার অসুস্থ মাকে একা ফেলে শপিং করতে চলে গেছো, তোমার মধ্যে কি মিনিমাম মানবিকতা বোধটাও নেই? আর তার উপর তুমি মায়ের জন্য কোনো কিছু রান্না করেও যাওনি। তুমি এতটা খারাপ তো ছিলে না প্রীতি।
আমি কি তোমার মায়ের আয়া নাকি? আমার নিজের কোনো লাইফ নেই? আমার একটু ঘুরতে ইচ্ছা হতে পারে না? আমার মা কতদিন পরে নিজের মেয়ের বাড়িতে এসেছে, আমি তাকে নিয়ে একটু ঘুরতে যেতে পারবো না?
তোমার মা তো আগের মাসে এসে 5-6 দিন থেকে গেল, আমি তো তখন ওনার যথেষ্ট যত্ন করেছিলাম। আর আমার মা এতগুলো মাস পরে অসুস্থ শরীর নিয়ে আমাদের বাড়িতে এলো, আর তুমি তাকে আরো অসুস্থ করে দিলে। ছি।
সুমনের কথা শুনে প্রীতি এবং রমলা দুজনেই খুবই রেগে যায়। তারা কিছু না বলে সেখান থেকে চলে যায়। শপিং করতে গিয়ে বাইরে ভুলভাল খাবার খাওয়ার কারণে পরের দিন সকালবেলা প্রীতির সারা শরীরে চিকেন পক্স দেখা দেয়। সে তার শরীরের অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায় এবং তার মায়ের কাছে কাঁদতে কাঁদতে আসে।
মা, দেখো না, আমার সারা গায়ে চিকেন পক্স হয়েছে। বোধহয় কালকে ভুলভাল খাবার খাওয়ার জন্য এরকম হয়েছে। এবার আমি কি করব মা? আমার সারা গা হাত পা ব্যথায় ফেটে যাচ্ছে।
এই রে, এর সাথে বেশিক্ষণ থাকলে তো আমারও চিকেন পক্স হয়ে যাবে। এটা তো ভীষণ ছোঁয়াচে রোগ। এখন আমি অসুস্থ হয়ে গেলে চলবে না। সামনে আমার দুটো বিয়ে বাড়ি আছে, কালকেই গিয়ে কত শাড়ি আর গহনা কিনে আনলাম, সেগুলো পরতে না পারলে আমার আফসোসের শেষ থাকবে না। আসলে প্রীতি, আমাকে না বাড়ি যেতে হবে বুঝলি, তোর বাবারও শরীরটা হঠাৎ করে খারাপ করেছে।
এই বলে যত তাড়াতাড়ি সম্ভব রমলা দেবী নিজের সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। প্রীতি নিজের ঘরে ব্যথায় যন্ত্রণায় ছটফট করতে থাকে। তাকে এমন অবস্থায় দেখে মল্লিকা দেবী সেখানে ছুটে আসে। তার সারা গায়ে চিকেন পক্স দেখার পরেও ছোঁয়াচে রোগের কোনো রকম ভয় না পেয়ে তার শাশুড়ি মা প্রীতির দেখাশোনা শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই প্রীতি একদম সুস্থ হয়ে ওঠে। আপনি আমাকে ক্ষমা করে দিন মা, আমি আপনার সাথে কত খারাপ ব্যবহার করেছি, তবু আপনি নিজের শরীরের কথা না ভেবে এভাবে অক্লান্ত পরিশ্রম করে আমার জন্য খেটে গেলেন, আর আমার নিজের মা আমাকে এমন অবস্থায় ফেলে রেখে চলে গেল। আমার মতো মা আর শাশুড়ি মায়ের মধ্যে ভেদাভেদ করা মেয়ের জন্য বোধহয় এটাই ঠিক ছিল।
এরকম করে বলো না বৌমা, উনি তোমার মা হন, ভুল তো মানুষ মাত্রই হয়। আর এই তো কয়েকদিন আগেই উনি কত বড় বিপদ থেকে বেঁচে এসেছেন বলো তো। এরপরেও যদি ওনার আবার শরীর খারাপ হতো তাহলে খুব খারাপ কিছু হতে পারতো।
আপনি কি করে জানলেন যে আমার মায়ের শরীর খারাপ ছিল? আমরা তো কাউকে কিছু জানাইনি। এসব শরীর খারাপের খবর কি লোককে ফোন করে করে বলতে ভালো লাগে বলুন? আপনি কিভাবে জানলেন? প্রীতির কথা শুনে সুমন সেখানে চলে আসে।
আমি মাকে বলেছি, কারণ সেই মুহূর্তে তোমার মায়ের চিকিৎসার জন্য যত টাকা দরকার ছিল তত টাকা আমি বা তোমার বাবা কেউই দিতে পারেনি। তাই আমাকে আমার মায়ের কাছে সাহায্য চাইতে হয়। আমার মা তার নিজের নামে বড় বড় দুটো জমি বিক্রি করে তোমার মায়ের চিকিৎসার জন্য টাকা পাঠাই। আর আমার মাই বলেছিল কাউকে কিছু না জানাতে।
সুমনের কথা শুনে প্রীতি আর নিজেকে ঠিক রাখতে পারে না। এমন একজন ভালো মানুষকে দিনের পর দিন কষ্ট দিয়েছে ভেবে তার আরো দুঃখ হতে থাকে। প্রীতি কাঁদতে থাকে এবং তার শাশুড়ি মায়ের কাছে বারবার ক্ষমা চাইতে থাকে।